আজকের ভিডিওটা হচ্ছে আমার নতুন বছরের গিফট আনবক্সিং করার ভিডিও, আর এটার জন্য আমি অনেক অনেক বেশি এক্সাইটেড ছিলাম। তো চলো তোমাদের সাথে আমি এটা আনবক্সিং করি। তো তোমরা কি রেডি? আসসালামু আলাইকুম এভরিওয়ান। আর তোমাদের কিউট কিউট কমেন্ট কিন্তু করতে ভুলবে না। তো আমি প্রথমেই দেখাচ্ছি, আমি এখানে হচ্ছে কিছু টেক্সচার আর্ট মিক্সিংয়ের জন্য কিছু প্যালেট নাইফ নিয়ে নিলাম। আর এখন হচ্ছে আমি বের করব হচ্ছে আমার নতুন আরেকটা জিনিস যেটা আমি কিনেছি। এই দেখো অনেকগুলো বোর্ড কিনেছি, বুঝছো, বিভিন্ন ডিজাইনের বোর্ড কিনেছি বিভিন্ন সাইজের। তো এই দেখো এখানে কিন্তু অনেকগুলো বোর্ড আছে। তো এই বোর্ডগুলো কিন্তু খুবই ভালো আর ডিজাইন সহ। তো আমি ডিজাইন সহ এবং ডিজাইন ছাড়া দুইটাই নিয়েছি, যেন হচ্ছে পরবর্তীতে আমি আমার মন মতো কিছু ডিজাইন করতে পারি। এর আগে কিন্তু তোমরা আমার একটা ভিডিও দেখেছিলা যে যেখানে হচ্ছে আমি বোর্ড ছাড়া বা ক্লে ছাড়া কোনো কিছুই ছাড়া আমি হচ্ছে সবকিছু ঘরের ইনগ্রিডিয়েন্টস দিয়ে এরকম একটা লিপিনার আর্ট করেছিলাম। তো দেখলাম যে ওটার রেজাল্ট মাশাআল্লাহ অনেক অনেক বেশি ভালো আসছে। এখন পর্যন্ত কিন্তু ওইটা ঠিক ওই রকম ভাবেই আছে। তো আমি ভাবলাম ঠিক আছে, এখন হচ্ছে আমি একদম প্রফেশনাল ভাবে লিপিনার আর্ট করব আর তোমাদের সাথে কিন্তু ভিডিও শেয়ার করব। আর তোমরা মনে হয় একটা পিকচার্স দেখে ফেলেছো লিপিনার আর্টের, আমি ওটার ফাইনাল লুকটাও আপলোড করব তোমাদের জন্য। এই দেখো আমি হচ্ছে এখানে কয়েকটা ডিজাইনের লিপিনার বোর্ড নিয়ে নিয়েছি, আর এই বোর্ডগুলো কিন্তু খুবই ভালো কোয়ালিটির। এই দেখো, তো এটার ডিজাইনটা একটু হালকা, আমি একটু প্লেন নিতে চেয়েছিলাম। তো যখন দেখলাম ডিজাইন সহ ডিজাইন ছাড়া একই প্রাইস, সো আমি ডিজাইন সহই নিয়ে নিয়েছি। যদি ডিজাইন দিয়ে নাও করতে চাই সমস্যা নাই, হোয়াইট কালার হচ্ছে আমি এখানে পেন্ট করে দিলে এটা ডিজাইন ছাড়া হয়ে যাবে। আর এই বোর্ডটা কিন্তু আমার অনেক অনেক বেশি জোস লাগছে, এটা যে আমি কবে করব আমি ভাবতেছিলাম, স্কোয়ার শেপেরটা। তো এরপরে দেখো এই যে এই প্যালেট নাইফগুলো, এগুলো কিন্তু অনেক অনেক বেশি সুন্দর। আমি এগুলো দিয়ে যে কবে কাজ করবো এটার জন্য আমি ভীষণ ভীষণ এক্সাইটেড। তোমরা কিন্তু আমার ভয়েস ওভার দেখেই বুঝতে পারতেছো। আর এটার ভিতরে হচ্ছে মিরর, তো ওরা খুব সুন্দরভাবে এটা আমাকে প্যাক করে দিয়েছে, মিররগুলো যেন ভেঙে না যায়। তো এই দেখো এখানে প্যাকিংটা খুবই ভালো। আমি লাস্টে তোমাদেরকে এগুলো আনপ্যাক করে দেখিয়ে দিব। আর এটা হচ্ছে মেহেদি লাগানোর জন্য স্টিকার, যদিও আমি তেমন একটা মেহেদি লাগাই না ঈদ ছাড়া, তো আমি এটা ট্রাই করে তোমাদের সাথে শেয়ার করব যে এটা কেমন কাজ করে। আর কেউ যদি এটা ইউজ করে থাকো আমাকে জানাতে পারো। এরপরে আমি হচ্ছে এ ধরনের দুইটা কালার নিয়ে নিয়েছি। তো আমি তো সবসময় অ্যাক্রিলিক কালার ইউজ করি, এই দুইটা কেমন আসলে আমি জানি না, তারপর নিয়ে নিয়েছি। আর এই দেখো এক্সটেন্সিল পেপার, আর এটা যে এত বেশি সুন্দর ডিজাইনটা দেখার পরে আমি নিয়ে নিয়েছি। তো আমি যেহেতু কাজ করিনি এটা দিয়ে, তো একটাই নিয়েছি আপাতত। এটার কাজ করার পরে যদি আমি ভালো রেজাল্ট পাই দেন হচ্ছে আমি আবার কিনবো। তো এই দেখো এখানে হচ্ছে একটা গ্লু নিয়ে নিয়েছি। তো এই গ্লুটা কিন্তু হচ্ছে খুবই ভালো কাজ করে, তো আমি অনেককেই দেখি এটা ইউজ করতে, তো এই জন্য আমি একটা বড় সাইজের গ্লু নিয়ে নিলাম। আর এটা দিয়ে আমি অনেক কিছুই বানাবো, তোমরা আমার নেক্সট ভিডিওগুলোতে অবশ্যই দেখতে পারবে। এরপরে দেখো এখানে হচ্ছে যে ব্লক প্রিন্ট করে যে ওই ধরনের একটা হচ্ছে এখানে আমি কাট নিয়ে নিয়েছি, মানে কাটের মধ্যে আর কি কাটাই আছে। তো আমি এটা দিয়েও কি করব জানি না, কিন্তু ভালো লেগেছে শিউলি ফুলের কাটিংটা, এই জন্য নিয়ে নিয়েছি। আর এখানে দেখো এখানে কিন্তু অনেকগুলো মিরর আছে, আমি সবগুলো মিরর কাটিং এখানে হচ্ছে নিয়ে নিয়েছি পঞ্চাশ পিস করে। আর প্রত্যেকটাই কিন্তু খুব ভালো এবং খুব সুন্দর ডিজাইন। তো তোমাদেরকে এরপরে হচ্ছে আমি প্রত্যেকটা মিরর আনবক্সিং করে দেখাবো এগুলোর ডিজাইনগুলো। তো আজকে হচ্ছে আপাতত তোমরা প্যাকেট থেকেই দেখো।
আমি সবগুলোই মোটামুটি নিয়েছি, রাউন্ড শেপ, তারপর ওয়াটার ড্রপের শেপ, এরপর স্কয়ার, পাতার মতো, মানে মোটামুটি আমার কাছে যেগুলো চোখে ভালো লেগেছে সব কয়টাই নিয়েছি। আমি ভাবছিলাম যে এইগুলাকে হচ্ছে আমি রাখার জন্য একটা বক্স মেকিং করব ডিআইওয়াই করে, তো তখন তোমাদেরকে খুলে দেখিয়ে দিব এগুলার কাটিংগুলো, ঠিক আছে? আর একটা ভিডিওতে যদি দেখাতে যাই ভিডিওটা কিন্তু অনেক অনেক বেশি লং হয়ে যাবে, তোমরাও বোরিং হয়ে যাবা। তো এই দেখো আমি সবগুলোই দেখিয়ে দিলাম, বিভিন্ন কাটিংয়ের mirror, round shape, water drop shape, square shape, তারপর ট্রায়াঙ্গেল শেপ, সব রকমগুলোই আছে। মোটামুটি আমার চোখে যেগুলো ভালো লেগেছিল আমি সবগুলোই পারচেস করে নিয়েছি। এরপরে আমি তোমাদেরকে দেখাচ্ছি আমার এই যে মোল্ডেড ক্লে। তো এই দেখো এই ক্লেটা দিয়ে আমি কাজ করার জন্য খুব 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 বেশি এক্সাইটেড, কারণ আমি এই পর্যন্ত হচ্ছে শুধু সুপার ক্লে ইউজ করেছি আর সুপার ক্লে ইউজ করেছি। আর এরপরে হচ্ছে আমি একটা মোল্ডেড ক্লে ইউজ করেছিলাম, যেটা হচ্ছে ডিআইওয়াই করে বাসাতে বানিয়েছিলাম কর্নফ্লাওয়ার দিয়ে, তো সেটা দিয়ে সেটার রেজাল্টটাও খুব ভালো এসেছিল। তো এটা কেমন রেজাল্ট পাবো I don't know, আমি এটা রিভিউ শেয়ার করবো, আগে ইউজ করে নিই নিজে। তো এরপরে হচ্ছে সবচেয়ে আমাদের যারা আর্টিস্ট আছে আমরা আমাদের মোস্ট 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 ইম্পর্ট্যান্ট, হ্যাঁ আমাদের আইলাইনার ব্রাশ হারিয়ে গেলে আমাদের কোনো সমস্যা নাই, কিন্তু এই যে এই ব্রাশটা যদি হারায় যায় আমাদের পুরো মাথা পাগল পাগল হয়ে যায়, তাই না বলো? তো কার কার অবস্থা এরকম হয় একটু বলবা। আমি যে এই ব্রাশগুলো কতবার কিনি, মানে আমার মনে হয় কি কয়েকবার ইউজ করলেই ব্রাশটা মানে ছড়িয়ে যায়, এরকম হচ্ছে একদম শার্প থাকে না। এই জন্য আমি এই ব্রাশগুলো যখনই দেখি পারচেস করে রাখি। এগুলা হচ্ছে তোমার ডিটেল কাজের জন্য খুব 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 বেশি ইম্পর্টেন্ট। আর আর্টের মধ্যে কিন্তু ডিটেলিং এর কাজটাই ছবিটাকে সবচেয়ে বেশি সুন্দর করে ফুটিয়ে তোলে। যে most of the important product আমাদের আর্টের জন্য, আর্টটাকে আরও গ্লসি চকচকা করার জন্য, আমরা যেরকম স্কিনের মধ্যে গ্লাস স্কিন করার জন্য বিভিন্ন সিরাম ইউজ করি, এটাকেও বলতে পারি আমরা আর্টের সিরাম। এটা দেওয়ার পরে কিন্তু আমাদের আর্টটা একদম চকচক করে। তো আমি হচ্ছে এখানে এখন আনবক্সিং করব মিররগুলো, তোমাদেরকে একটু মিররগুলো দেখিয়ে দিই। আমি বিভিন্ন সাইজের মিরর নিয়েছি তো লিপিনার আর্ট করার জন্য। তো একটা স্পেশাল ডিজাইন আমার মাথায় আমি রেখে দিয়েছি, যেটা হচ্ছে আমার জন্যই করব স্পেশালি বাসার জন্য। এই দেখো, তো আমি অনেকগুলোই মিরর মিরর নিয়ে নিছি, তো বড়টা বের করি নাই, বড়টা বের করতে গেলে হচ্ছে পরে আবার আমি রাখতে পারবো না, এই জন্য তো আমাদের ছোট দুইটা দেখাই দিলাম, একটা বারো ইঞ্চি, দশ ইঞ্চি, আর এটা মেবি ছোটটা সেভেন এইট ইঞ্চি হবে, তো মেপেই দিয়েছিল। তো এই দেখো আজকের হচ্ছে আমার এই আনবক্সিং ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানাবা। আমি ভিডিওটা করার জন্য অনেক অনেক বেশি এক্সাইটেড ছিলাম। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য তোমাদের অনেক অনেক বেশি ধন্যবাদ। আল্লাহ হাফিজ।